আসসালামু আলাইকুম, ভিন্ন ফোল্ডারের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা দেখাবো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় অ্যাডমিশন চব্বিশ পঁচিশ কিভাবে আবেদন করবেন এবং কিভাবে টাকা পেমেন্ট করবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। চলো শুরু করা যাক। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আবেদন করার জন্য আমরা যে কোনো একটি ব্রাউজার থেকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে লিঙ্কটি আছে, এই লিঙ্কটি টাইপ করব। সিইউ স্পেস দিয়ে অ্যাডমিশন দিয়ে এন্টার বাটনে ক্লিক করবা। দেখবা তোমাদের সামনে এমন একটা পেজ ওপেন হয়েছে। এখান থেকে তোমরা উপরে যে লিঙ্কটি আছে, এই লিঙ্কটিতে ক্লিক করবা। লিঙ্কটিতে ক্লিক করার পর দেখো, এখানে আপডেট দেওয়া আছে যে আবেদনের জন্য আরও দশ ঘন্টা তিন মিনিট দুই সেকেন্ড সময় পর আবেদনের পোর্টাল চালু হবে। আবেদনের পোর্টাল চালু হওয়ার পর তোমাদের সামনে কেমন ওপেন হবে দেখো, শুরু করা যাক। আবেদনের সময় শুরু হওয়ার পর তোমাদের সামনে এমন একটা পেজ ওপেন হবে। এখান থেকে দেখো যে যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, এখানে সাধারণ নির্দেশনা, ভর্তি সংক্রান্ত তথ্য, সাধারণ যোগ্যতা, সময়সূচি, ফি প্রদানের নিয়মাবলী, নোটিশ বোর্ড, এগুলো তোমরা অবশ্যই সার্কুলার দেখে তারপর আবেদন করবা। আবেদন করার জন্য প্রথমে তোমরা এখান থেকে এই যে নিউ অ্যাপ্লিক্যান্ট, তুমি যদি নতুন অ্যাপ্লিক্যান্ট হয়ে থাকো তাহলে রেজিস্টার বাটনে ক্লিক করবা। তুমি যদি অলরেডি আবেদন করে থাকো তাহলে তুমি কোনো নতুন ইউনিট আরও সংযুক্ত করতে চাইতেছ, তাহলে এই যে লগ ইন অপশনে ক্লিক করে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে তারপর নতুন ইউনিটের আবেদন করতে পারবা। আমরা যেহেতু নতুন আবেদনকারীদের জন্য ভিডিওটি তৈরি করতেছি, তাহলে এখান থেকে নিউ অ্যাপ্লিক্যান্ট এই যে রেজিস্টার বাটনে ক্লিক করবা। রেজিস্টার বাটনে ক্লিক করার পর তোমার সামনে এমন একটা পেজ ওপেন হবে। দেখো, স্টুডেন্ট রেজিস্ট্রেশন স্টেপ ওয়ান, এই যে এইচএসসি এইচএসসি বোর্ড দিবা, এইচএসসি রোল দিবা, এইচএসসি পাসিং ইয়ার দিবা, তারপর এসএসসি এসএসসি রোল দিবা, এসএসসির বোর্ড দিবা, রোল এবং পাসিং ইয়ার দিয়ে সাবমিট বাটনে ক্লিক করবা। যদি তোমার সকল তথ্য সঠিক থাকে তাহলে এমন একটা পেজ ওপেন হবে। এমন একটা পেজ ওপেন হলে এখানে স্টুডেন্ট রেজিস্ট্রেশন স্টেপ দুই বলতেছে your personal mobile number, এখানে অবশ্যই তোমার পার্সোনাল মোবাইল নাম্বার দিবা, দিয়া সেন্ড কনফার্মেশন কোড, তোমার মোবাইলে একটা কনফার্মেশন কোড যাওয়ার জন্য এখানে ক্লিক করবা। এখানে ক্লিক করার পর তোমার সামনে এমন একটা পেজ ওপেন হবে। স্টেপ তিন, কনফার্মেশন কোডটি তোমার মোবাইলে অলরেডি চলে গেছে এবং এখানে সময় দেওয়া থাকবে দুই মিনিট। তোমার মোবাইলে ছয় ডিজিটের কোডটি যাওয়ার পর ওই কোডটি এখানে বসায় দিবা। বসায় দিয়া ভেরিফাই কোড নামে যে অপশনটি আছে এখানে ক্লিক করবা। এখানে ক্লিক করার পর যদি তোমার কোডটি ঠিক থাকে তাহলে তোমার সামনে এমন একটা পেজ ওপেন হবে। দেখো যে congratulation, your registration has been successful completed, check মানে please check your mobile for user I D and password.
তোমার ভেরিফিকেশন কমপ্লিট হওয়ার সাথে সাথে তোমার মোবাইলে একটা ইউজার আইডি এবং একটা পাসওয়ার্ড পাঠিয়ে দেওয়া হবে। ওই ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে তোমাকে লগ ইন করতে হবে। লগ ইন করার জন্য তুমি এই যে এখানে দেখো Click here to log in option, এখানে ক্লিক করবা। এখানে ক্লিক করার সাথে সাথে তোমাকে এমন একটা পেজে নিয়ে আসবে। এখানে তোমার ইউজার আইডি এবং এখানে তোমার পাসওয়ার্ড আইডি বসাতে হবে। তোমার ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি অবশ্যই সংরক্ষণ করে রাখবা। পরবর্তীতে অ্যাডমিট কার্ড এবং পরীক্ষায় চান্স হওয়ার পর অবশ্যই ভর্তি ফর্ম পূরণ করার জন্য এই ইউজার আইডি পাসওয়ার্ড লাগবে। এই ইউজার আইডি পাসওয়ার্ড হারিয়ে গেলে তুমি একটা হয়রানির ভিতর পড়ে যাবা। তাহলে এখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড বসাবা। বসানোর পর লগ ইন অপশনে ক্লিক করলে তোমার সামনে এমন একটা পেজ ওপেন হবে। এখান থেকে দেখো পার্সোনাল ইনফরমেশন, এখানে তোমার নাম, তোমার মোবাইল নাম্বার, মাতার নাম, পিতার নাম দেওয়া থাকবে। এখান থেকে তুমি কোয়েশ্চেন ল্যাঙ্গুয়েজ, তুমি তুমি কি ধরনের কোয়েশ্চেন পরীক্ষায় দিতে চাও, তুমি কি ইংলিশ নাকি বাংলায় পরীক্ষা দিবা, অবশ্যই এখান থেকে তোমার ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে দিবা। দেওয়ার পর এখান থেকে দেখো কোটার বিষয়, যদি তোমার কোনো কোটা থাকে তাহলে অবশ্যই কোটা সিলেক্ট করে দিবা। তারপর এদিকে বামে দেখো তোমার নাম দেওয়া থাকবে, তোমার ইউজার আইডি নিচে দেওয়া থাকবে। এই যে আপলোড ফটো অপশনটা আছে, এই আপলোড ফটো অপশনে ক্লিক করে তোমার ছবিটি আপলোড করতে হবে। ছবিটি অবশ্যই তিনশো ইন্টু তিনশো পিক্সেলের হতে হবে। অবশ্যই ছবিটি তুমি আগেই কাজ করে রাখবা। তাহলে ছবিটি এখান থেকে আপলোড ফটোতে ক্লিক করে তুমি তোমার যেখানে ফোল্ডার আছে ওই ফোল্ডার থেকে ছবিটি আপলোড করে দিবা। আপলোড করে দেওয়ার পর এখান থেকে বিষয় এক্সাম এক্সাম সেন্টার চয়েস, তুমি এখান থেকে এক্সাম সেন্টার চয়েস দিবা। এখান থেকে ফার্স্ট চয়েস, সেকেন্ড চয়েস এবং থার্ড চয়েস, তিনটা এক্সাম সেন্টার চয়েস দিবা। দিয়ে সেভ প্রোফাইল অপশনে ক্লিক করবা। সেভ প্রোফাইল অপশনে ক্লিক করার পর তারপর তুমি চাইলে তোমার ড্যাশবোর্ডটিকে তোমার ড্যাশবোর্ড থেকে এই যে একাডেমিক ইনফরমেশনগুলো তুমি দেখে নিতে পারবা। তোমার জিপিএ, নাম, রোল, রেজি সব কিছু ঠিক আছে কিনা চাইলে দেখে নিতে পারবা। এই যে অ্যাপ্লিকেশন অপশন, এখানে ক্লিক করবা। এখানে ক্লিক করার পর তোমার সামনে এই যে এমন বিষয়গুলো দেখাবে যে ইউনিট অথবা সাবজেক্ট ইউনিট, এখান থেকে তুমি কোন ইউনিটে আবেদন করতে চাও ওই ইউনিটটি সিলেক্ট করবা। ক্লিক দিয়ে সিলেক্ট করবা। সিলেক্ট করার পর যে ইউনিটগুলো তুমি আবেদন করতে পারবা না ওই ইউনিটগুলো লাল আকারে শো করবে। তাহলে যেগুলো তুমি করতে পারবে না এগুলো লাল হয়ে যাবে গা, আর যেগুলো তুমি করতে পারবে এগুলো কালো থাকবে। তাহলে যে ইউনিট আবেদন করতে চাও ওই ইউনিটে ক্লিক করবা। ক্লিক করে এই যে অ্যাপ্লাই ইউনিট আছে, এই অ্যাপ্লাই এই ইউনিট এখানে ক্লিক করবা। এখানে ক্লিক করার পর তোমাকে এমন একটা পেজে নিয়ে আসবে যে তোমার এই যে একটা বিল নাম্বার দিছে, এই বিল নাম্বার দিয়ে তোমাকে টাকা পেমেন্ট করতে হবে এবং কোন ইউনিটে কত টাকা এখানে শো করবে। এখানে বর্তমানে ডিউ মানে বাকি আছে, তাহলে তুমি টাকা পেমেন্ট করবা। Please Please complete your payment using bKash অথবা Rocket, please refresh your browser after successful payment. তুমি পেমেন্ট করার পর রিফ্রেশ করলেই তোমার তোমার তথ্যগুলো আপডেট হয়ে যাবে। তাহলে click here to reload this page, তুমি এখান থেকে রিলোড দিতে চাইলে রিলোড দিবা। আর পেমেন্ট করার জন্য তুমি পেমেন্ট করার জন্য তুমি চলে আসবা কোথায়? তোমার মোবাইলে বিকাশ অথবা রকেট অ্যাপসে। রকেট অ্যাপসে এখন আমরা দেখাবো কিভাবে টাকা পেমেন্ট করতে হয়। আমি বিকাশের মাধ্যমে কিভাবে টাকা পেমেন্ট করতে হয় সেই প্রক্রিয়াটি এখন দেখিয়ে দিব। তাহলে তুমি বিকাশ অ্যাপস ওপেন করবা। বিকাশ অ্যাপস ওপেন করে তুমি এখানে দেখো যে আরও দেখুন অপশন আছে, এই আরও দেখুন অপশনে ক্লিক করবা। আরও দেখুন অপশনে ক্লিক করার পর এই যে এমন একটা পেজ আছে, এখানে এডুকেশন ফ্রি অপশনটা আছে, এই এডুকেশন ফ্রি অপশনটা তুমি ক্লিক করবা। এডুকেশন ফ্রি অপশনে ক্লিক করার পর এখান থেকে তোমাকে প্রতিষ্ঠান খুঁজুন একটা বক্স আছে, এই বক্সে তুমি লিখবা university of Chittagong, university of Chittagong select করবা। ইউনিভার্সিটি অফ চিটাগং সিলেক্ট করবা। এই যে আমি university of Chittagong university select করে দিলাম। সিলেক্ট করার পর এখানে দেখো বিল সময়সীমা, এখান থেকে বিল সময়সীমায় এই তীর আইকনে ক্লিক করে তুমি অবশ্যই জানুয়ারি সিলেক্ট করে দিবা, জানুয়ারি দুই হাজার পঁচিশ সিলেক্ট করে দিবা। সিলেক্ট করার পর এখানে তুমি এই যে বিল নম্বর দিন, এখানে বিল নম্বর তুমি কোনটা দিবা, এই যে দেখো তোমার এখানে বিল নাম্বার দিচ্ছে, এই বিল নাম্বার দিয়ে তোমাকে ওই পেমেন্টের বিকাশের অ্যাপসে এই বিল নাম্বারটি তোমাকে দিতে হবে। এই জন্য অবশ্যই বিল নাম্বারটি কোনোভাবে ভুল করা যাবে না, বিল নাম্বারটি সঠিক দিবা, তুমি বিল নাম্বার দিবা। এখানে অবশ্যই তোমার মাস, বর্তমান মাস জানুয়ারি দুই হাজার পঁচিশ সিলেক্ট করে দিবা। এখানে তোমার বিল নাম্বার দিবা। বিল নাম্বার দিয়া ওই যে পে করতে এগিয়ে যান এই তীর আইকনে ক্লিক করবা। তীর আইকনে ক্লিক করার পর তোমার সামনে এমন একটা পেজ শো করবে, এখান থেকে তোমার বিল নাম্বার দেওয়া থাকবে এবং যদি তোমার বিল নাম্বার সঠিক থাকে তাহলে এখানে তোমার নাম শো করবে। অবশ্যই তুমি না তুমি তোমার নাম সঠিক দেখে নিবা, তোমার নাম সঠিক আছে কি না নামটা দেখে নিবা। যদি নাম সঠিক না থাকে তাহলে অবশ্যই তোমার পেমেন্টটা সঠিক হইতেছে না, এবং নাম যদি না আসে তাহলে অবশ্যই তুমি পেমেন্টটা করবা না। তাহলে তোমার নামটা চেক দিয়ে নিবা। যদি তোমার নামটা সঠিক থাকে তাহলে এখানে টাকা ওটু দেওয়া থাকবে, এখান থেকে পরে ধাপে যেতে ট্যাপ করুন অপশনে তুমি ক্লিক করবা। ক্লিক করার পর তোমার সামনে এই যে এমন একটা পেজ ওপেন হবে, এখান থেকে আবার দেখে নিবা তোমার বিল, তোমার অ্যাকাউন্টের তোমার তোমার নাম এবং পরিমাণ এখানে দিবা। দেওয়ার দেখবা যদি সঠিক থাকে তাহলে এখানে তোমার বিকাশ পিন নাম্বারটা দিবা। বিকাশ পিন নাম্বার দিয়ে দেওয়ার পর এই এরর আইকনে ক্লিক করবা। এরর আইকনে ক্লিক করার পর তোমার সামনে এমন একটা পেজ ওপেন হবে। এমন একটা পেজ ওপেন হওয়ার পর এখানে এডুকেশন ফ্রি দিতে ট্যাপ করে ধরে রাখুন অপশনে ক্লিক করে ধরে রাখবা, চাপ দিয়ে ধরে রাখবা। চাপ দিয়ে ধরে রাখার পর তোমার টাকা পেমেন্ট সাকসেসফুল হয়েছে। সাকসেসফুল হওয়ার জন্য অবশ্যই তুমি আবার পরবর্তীতে তোমার আবেদনের যে ওয়েবসাইট আছে এই ওয়েবসাইটে আসবা, এসে রিলোড দিবা। রিলোড দেওয়ার পর তোমার এখানে দেখো এই যে এখানে দিওয়ার জায়গায় পেড লেখা আছে, এখান থেকে তুমি এই যে পেমেন্ট স্লিপ অপশনটি আছে এখানে ক্লিক করে তুমি পেমেন্টের রিসিপ্টটি ডাউনলোড করে প্রিন্ট করে রেখে দিবা, পরবর্তীতে অবশ্যই লাগবে। এবং এখানে নিচেও দেওয়া আছে তুমি ইউনিট অথবা সাবজেক্ট, বিল নাম্বার এবং শিফট কি কিসের মাধ্যমে টাকা দিচ্ছ এটাও দেওয়া থাকবে। এখানে একটা ওই যে তোমার পেমেন্ট স্লিপ দেওয়া থাকবে, এখান থেকেও চাইলেও ডাউনলোড করে নিতে পারবা। এই ভিডিওটি শুধুমাত্র আবেদনের প্রাথমিক ধারণা দেওয়ার জন্য উদাহরণ হিসেবে তোমাদের জন্য তৈরি করা হয়েছে। তোমাকে অবশ্যই মূল ফরম ও বিজ্ঞপ্তিতে প্রদত্ত তথ্য শর্তাবলী নির্দেশনাসমূহ অনুসরণ করে ফরম পূরণ এবং অন্যান্য কার্যাবলী সম্পন্ন করতে হবে। এই ছিল আমাদের এবারের উপস্থাপনা। এই সংক্রান্ত আপডেট পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পর তোমার পছন্দের তালিকায় রেখে দিবা। ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো। দোয়া রইল তোমাদের জন্য। ধন্যবাদ।